সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন নিপীড়নের স্মৃতি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। রাজধানীর লালবাগ থানার ছাত্রদল নেতা নেছার উদ্দিন রাব্বি গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের একজন সম্মুখ সারির যোদ্ধা। নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন বহুবার। সবশেষ ২৪-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে তাকে তুলে নিয়ে যায় ডিবি। তারপর চলে নির্মম নিপীড়ন। ছোট্ট এই রাজনৈতিক জীবনে এমন দীর্ঘ আর ভয়াবহ নিপীড়নের সেই সব ঘটনা তুলে ধরতে রাব্বি হাজির হয়েছেন আমাদের আজকের অনুষ্ঠানে। নেছার উদ্দিন রাব্বি, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়ার আগে আমরা নাসিরউদ্দিন রাব্বির উপর নির্মিত একটি ছোট্ট প্রতিবেদন দেখে নেব।
মোহাম্মদ নেসারউদ্দিন রাব্বির বাড়ি চাঁদপুরের শাহরাস্তি উপজেলায়। তার বাবার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক ও মায়ের নাম সেলিনা বেগম। ২০১৭ সালে রাজধানীর লালবাগের ফরিদ উদ্দিন সিদ্দিক হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন রাব্বি। তারপর ভর্তি হন ঢাকা পলিটেকনিক্যালে। সেখান থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা শেষ করে বর্তমানে সোনারগাঁও ইউনিভার্সিটিতে বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে অধ্যয়ন করছেন তিনি। নেসারউদ্দিন রাব্বির পুরো পরিবার বিএনপি রাজনীতির প্রতি অনুরক্ত। সে কারণে ছোটবেলা থেকেই ছাত্রদলের রাজনীতিতে জড়ান রাব্বি। বর্তমানে তিনি রাজধানীর লালবাগ থানা ছাত্রদলের সদস্য সচিব। এর আগে তিনি ইউনিট ও ওয়ার্ড ছাত্রদলেও দায়িত্ব পালন করেন। ছোট্ট এই রাজনৈতিক ক্যারিয়ারে অসংখ্যবার হামলা মামলার শিকার হয়েছেন নেসারউদ্দিন রাব্বি। শত জুলুম নিপীড়ন স্বীকার করেও রাজনীতির বন্ধুর পথে দীপ্ত শপথে হেঁটে চলছেন এই সাহসী ছাত্রনেতা।
প্রতিবেদনটি দেখলাম, এবার শুনবো তার সঙ্গে ঘটে যাওয়া নিপীড়নের সেই দুঃসহ ভয়াবহ স্মৃতিগুলো। রাব্বি, কি হয়েছিল আসলে, আপনাকে কেন তুলে নিয়ে গেল?
আমাকে ডিবি তুলে নিয়েছিল প্রথমত যে বৈষম্য বিরোধী আন্দোলনটা শুরু হয়েছিল, তো প্রথম দিন থেকেই আমাদের দলের কোনো নির্দেশনা ছিল না, আমরা যে যার মতো করে সাধারণ ছাত্র হিসেবে অধিকার আদায়ের জন্য রাজপথে নেমেছিলাম। তো শাহবাগে যে ব্লকেট কর্মসূচিগুলো দেওয়া হচ্ছিল, প্রত্যেকটা ব্লকেট কর্মসূচিতে আমি স্বেচ্ছায় গিয়ে অংশগ্রহণ করি।
তো অংশগ্রহণ করার পরে যেহেতু এটা মেধাবীদের একটা আন্দোলন আর আমি একজন স্টুডেন্ট, তো আমিও চিন্তা করছিলাম যে কোটাটার জন্য আসলে আমরা বৈষম্যের শিকার হচ্ছি বা অনেক মেধাবী স্টুডেন্টই চাকরি পাচ্ছে না তারা, তো সেই জন্য আন্দোলনে নামার পরবর্তীতে কয়েকদিন ব্লকেট কর্মসূচি আমরা শাহবাগে পালন করি। করার পরে একদিন ক্যাম্পাসে হামলা হয় আমাদের উপরে, ছাত্রলীগ হামলা করে। হামলা করার পরে পুলিশ খালি করে দেয়। পরে একদিন ক্যাম্পাস খালি করে দেওয়ার পরে আমরা আন্দোলন সংগ্রাম শুরু করি হচ্ছে আজিমপুরে, লালবাগের যে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে আজিমপুর। তো আমাদের যখন সারা দেশে কোথাও তো পুলিশ নামতে দিচ্ছে না, প্রচণ্ড নিপীড়ন, এবং আমি এটা হচ্ছে 17 তারিখ, 17 তারিখ হয়েছে।
এটা কত তারিখের কথা বললেন? 17 তারিখ।
আমরা হচ্ছে চিন্তা করলাম যে আমাদের ক্যাম্পাসের পার্শ্ববর্তী যেহেতু জায়গাটা হচ্ছে আজিমপুর মোড়, তো যে কোনোভাবে হোক,
মানে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল করেন,
না আমি হচ্ছে লালবাগ থানা ছাত্রদল করি।
লালবাগ থানা করেন।
তো আমরা যখন দেখলাম যে যেহেতু ক্যাম্পাসে আর কোনোভাবে ছাত্ররা নামতে পারতেছে না, তারপর আমাদের দলের নির্দেশনা আসছে যে আমরা যে যেখানে যেভাবে আছি ছাত্রদের সাথে যেন নেমে যাই। তো সেই হিসাবে আমরা সিদ্ধান্ত নিলাম যে যেহেতু ক্যাম্পাসের পাশে আজিমপুর মোড়টা আছে, একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমরা সেখানে আন্দোলনটা সংগঠিত করব। বিভিন্ন কলেজে, স্কুল কলেজের শিক্ষার্থীদের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে আমরা আজিমপুর মোড়ে নামি। ওই দিন আমাদের আন্দোলন হয় সারাদিন। আন্দোলন হওয়ার পরে সন্ধ্যার সময় পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ হয়। ব্যাপক সংঘর্ষের ফলে দিন তিনজন এখানে নিহত হয়।
মানে সংঘর্ষ হয় কীরকম?
সংঘর্ষ হচ্ছে পুলিশ আমাদের উপর টিয়ার গ্যাস নিক্ষেপ করে প্রথম, তারপর হচ্ছে সব ছাত্ররা দিক বিদিক ছুটাছুটি শুরু করে। পরবর্তীতে পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয়। তারপরে সোলেমান সেলিম, আমরা ওখানে ছিলাম প্রায় 1000-এর উপরে ছাত্রছাত্রী এখানে ছিল।
আপনারা কতজন ছিলেন?
ওইখানে আপনার সোলেমান সেলিমের নেতৃত্বে একটা মিছিল আসে। হাজী সেলিমের ছেলে সোলেমান সেলিম, যে তখন ওই এলাকার এমপি ছিল, সোলেমান সেলিমের নেতৃত্বে একটা মিছিল এসে আমাদের উপরে হামলা করে।
হাজী সেলিমের ছেলে। আচ্ছা আচ্ছা।
তো হামলা আমরা প্রতিরোধ সৃষ্টি করি এখানে, যেহেতু আমাদের সংখ্যা অনেক ছিলাম, আমরা প্রতিরোধ সৃষ্টি করি। কিন্তু আপনার পলাশির মোড় থেকে ওদের কাছে ছিল আপনার লাঠি ছিল, তারপর হচ্ছে তারা ঢিল ঢিল মারতেছিল, ইটপাটকেল নিক্ষেপ করতেছিল, কারো কারো হাতে আপনার ছোট ছোট যে পিস্তলগুলো আছে, মানে এই পিস্তলগুলো ছিল।
ওরা কি দিয়ে হামলা করে?
তারপরে হচ্ছে তারা সবাই হেলমেট পরিহিত ছিল, আমরা সবাই ছিলাম নিরস্ত্র একেবারে। তো তারা এই দিক থেকে হামলা করতেছে, ওই দিক থেকে পলাশির মোড় থেকে পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করতেছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতেছে। এই পাশে হচ্ছে আপনার এতিমখানার মোড় থেকে হামলা হইতেছে, কবরস্থানের দিক থেকে হামলা হচ্ছে, মানে চারদিক থেকে হামলা করে মাঝখানে আমাদেরকে আটকায় ফেলে। তো পাশে একটা সরকারি কলোনি আছে, সরকারি আজিমপুর সরকারি কলোনি, কলোনিতে সবাই ছাত্ররা সব ওই কলোনিগুলোতে ঢুকে পড়ে। ঢুকে পড়ার পরে কলোনির ভিতরে ঢুকে হামলা করে তারা। তো কলোনির মানুষজন আমাদেরকে আশ্রয় দেয়, আমাদেরকে হচ্ছে বিভিন্ন তাদের যে বাসাগুলো আছে বাসায় ঢুকার সুযোগ করে দেয় ছাত্রদেরকে। এরকম প্রায় রাতের 8টা 9টা পর্যন্ত সংঘর্ষ চলতে থাকে। তখন এক পর্যায়ে ওখানে তিনজন নিহত হয় ওই দিন, একজন ছাত্র, একজন ব্যাংকার, আর একজন হচ্ছে অভিভাবক।
তিনজন কারা?
তিনজন নিহত হয়। নিহত হওয়ার পর হ্যাঁ, ওই সংঘর্ষে কলোনির ভিতরেই তারা মারা যায়, ওই কলোনির বাসিন্দা।
কলোনির মধ্যেই? ব্যাংকার বলতে ওই কলোনির বাসিন্দাই, তিনি সরকারি।
হ্যাঁ, উনি হচ্ছে আপনার যখন পুলিশ গেট দিয়ে প্রবেশ করতেছিল উনি গেটটা আটকায় দিছিল সরকারি কলোনি, যে বললো এটা সরকারি কলোনি, এখানে পুলিশ ঢুকা যাবে না, আপনাদের অনুমতি আছে। তখন বললো তুই কে? পুলিশ তুই কে বলে ঠেকেই ওনাকে গুলিটা করে দিছিল। গুলি করে দেওয়ার পর উনি এখানে স্পটেই মারা যায়।
বুকে ঠেকিয়ে,
হ্যাঁ, বুকে ঠেকে গুলি করে দিই, বুকে বলতে উনি হচ্ছে একদম কাছ থেকে আর কি গুলিটা করে, শর্ট গানের।
মানে উনি ওনার বাসার ভিতরে।
উনি হচ্ছে ওনার এলাকার গেটের ভিতরে, এটা তো একটা বাউন্ডারি আছে সরকারি কোয়ার্টার।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে ওই দিন সারাদিন সংঘর্ষ হওয়ার পরে আমরা
মানে এটা তো রাত ৮টা,
রাত 8টা পর্যন্ত সংঘর্ষটা চলে, এর মাঝেই তিনজন নিহত হয়। তো এক পর্যায়ে পুলিশ বলে যে আপনারা যে যেখানে আছেন চলে যান, আপনাদেরকে আমরা আর কোনো হামলা করবো না। তারা যাওয়ার মতো একটা সুযোগ করে দেয় এবং তাদের আমরা যতটুকু জানতে পারছিলাম তাদের হয়তো বা যে অস্ত্র সরঞ্জাম যে রসদ ছিল এটাও শেষ হয়ে গেছিলো, গুলি শেষ হয়ে গেছিলো।
গলি শেষ হয়ে গিয়েছে।
পরবর্তীতে আমাদের সবাই যে যার মতো চলে যায়। চলে যাওয়ার পর পরের দিন
এই যে তিনজন মারা গেল, এদেরকে আপনারা উদ্ধার করলেন না?
তিনজন মারা গেল। কিভাবে মারা? একজন হচ্ছে আমাদের একদম ঠিক সামনেই একজন মারা গেল, একটা ছাত্র, মাদ্রাসার ছাত্র ছিল সে। সে যখন সামনে মারা যায়, মারা যাওয়ার পরে আমরা যে সামনে আগাবো আগানোর আর সুযোগ পাচ্ছিলাম না। আপনার ওই পাশ থেকে মুড়মুড় গুলি করতেছিল, শটগানে গুলি করতেছে, সাউন্ড গ্রেনেড মারতেছে। মানে তাদের টার্গেট ছিল যে কোনোভাবে আমাদেরকে পিছু হটাবে, এর জন্য যত লাশ পড়ার পড়ুক ওদের কোনো টেনশন নেই এটা নিয়ে, মানে কোনো চিন্তাই নেই। তাদের কথা হলো যেভাবে হোক এটা এদেরকে সরাতে হবে। তো তারা এই কাজটা করলো। করার পরে আমরা প্রায় 9টা 10টার দিকে আমরা ওইখান থেকে বের হইতে পারছিলাম। বের হয়ে পরের দিন আবার ছিল শুক্রবার। তো শুক্রবার জুম্মার নামাজের পর আমরা বের হওয়ার চেষ্টা করছিলাম। বের হওয়ার চেষ্টা করার পরে বিভিন্ন জায়গায় আমাদের সাথে আবার সংঘর্ষ বাঁধে। আর প্রত্যেকটা মোড়ে মোড়ে আপনার আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সশস্ত্র অবস্থায় অবস্থান নিয়েছিল। এতিমখানার মোড়ে হচ্ছে ওইখানকার যে কাউন্সিলর ছিল হাসিবুর রহমান মানিক, হাসিবুর রহমান মানিক অবস্থান নেয়। তারপর হচ্ছে আপনার ওই পাশ দিয়ে ঢাকেশ্বরী মন্দিরের ওই পাশে সোলেমান সেলিমের নেতৃত্বে তার যে গুন্ডা বাহিনী ছিল ওরা অবস্থান নেয়। তো শুক্রবারে নামার সম্ভব হয়নি কোনোভাবেই, মানে এক জায়গায় সংগঠিত ওই সুযোগটা আর দেওয়া হয়নি। তো শনিবার আমরা আবার একটা প্ল্যান করি যে আমরা শনিবার, যেদিন হচ্ছে সেনাবাহিনী মোতায়েন হয় শুক্রবার রাত 12টা থেকে, তো শনিবার আমরা নামবো, সব প্রিপারেশন নিতেছিলাম। একটা সময় রাতের 2টা বাজে হঠাৎ করে আমি যে বাসায় আছি ওই বাসায় কলিং বেল চাপলো কারা যেন। তো আমি ছিলাম আমার এক বন্ধুর বাসায়।
কার বাসায় ছিলেন? আচ্ছা, নিজের বাসা নিরাপদ মনে করেন?
আমার নিজের বাসায় আমি এর আগে থেকে থাকতে পারি না, যেহেতু ছাত্র, আমার এর আগে একবার র্যাব উঠায় নিয়ে গেছিলো অভিযান, বিশেষ অভিযান দিয়ে। তো আমি বাইরেই থাকি। তো আমি যেখানে ছিলাম ওইখানে আইসা কলিং বেল চাপে, কলিং বেল চাপার পরে আমি একটু ফাঁকা দিয়ে তাকাইয়ে দেখি যে বাইরে অনেক পুলিশ, সবার হচ্ছে সিভিলে কিন্তু সবাই বুলেট প্রুফ জ্যাকেট হেলমেট পরা। তো জানলা দিয়ে একটু তাকাইয়া দেখলাম যে পুরো বিল্ডিংটা ঘেরাও দেওয়া। তো বুঝলাম আর কোনো অপশন নাই। তো গেট খোলাম, গেট খোলার পরে একজন খিলগাঁও জোনের একজন এডিসি আসছিল, মেবি খিলগাঁও জোনের এডিসি ছিল, ডিবির খিলগাঁও জোনের। তো আয়সা বলতেছে তুমি নেসারউদ্দিন রাব্বি? আমি বললাম জি। বলতেছে ছাত্রদলের সদস্য সচিব লালবাগ থানা। আমি বললাম জি। চলো তোমার সাথে কথা আছে। তাই আমি বললাম কোথায় যাবো, ওয়ারেন্ট আছে? বললো আমাদের ওয়ারেন্ট লাগে না, তোমার যেতে হবে, চলো। ওখান থেকে বের করে নিয়ে গেলো, নিয়ে একটা কালো কালো একটা ছিল হাইস গাড়ি ছিল মেবি। তো এটা খোলার পর আমার ভিতরে ঢুকালো, ঢুকানোর পরে দেখলাম যে 5টা হাইস, প্রায় 90 জনের মতো ডিবি আসছিল এখানে, একটাতে 15 জন করে।
ঢুকাই কী করলো, আমার চোখটা বেঁধে ফেললো, গামছা দিয়ে চোখটা বেঁধে ফেললো, আর হ্যান্ডকাপটা পিছনে নিয়ে পিছনে লাগায় ফেললো। লাগাই তারপরে মানে দেখলাম যে চারদিক থেকে মাইর শুরু হয়ে গেল আমার উপরে, গাড়ির ভিতরেই, মানে গাড়ি এখনো চলতেছেও না, মাত্র গাড়িতে ঢুকাইছে। বললো হ্যান্ডকাপ লাগাইতে যাস তাই কেন, তুই এখানের মধ্যে মাস্তানি করতেছিলি, মাস্তান হয়ে গেছিস, কত বড় সন্ত্রাস হয়েছিস। বিভিন্ন মার গাড়ি চলতেছে আর দেখতেছি মারতেছে আর বলতেছে যে এত লোক কোথা থেকে আসে তোদের? আমি বললাম সাধারণ মানুষ টাইম আসছে, এখানে তো একটা মানুষেরও একটা অধিকার, ন্যায্য অধিকার, আপনারা এখানে হামলা করতেছেন কেন? তারপর তারা বলতেছে যে যাত্রাবাড়িতে তুই ছিলি না? আমি বললাম না, আমি তো যাত্রাবাড়িতে ছিলাম না। কারণ না, যাত্রাবাড়ি যে পুলিশ দুইজন হত্যা হয়েছে এর সাথে তুই জড়িত ছিলি না? আমি বললাম না, আমি তো জড়িত ছিলাম না, আমি ওইখানে যাত্রাবাড়ি যাই নাই। আপনারা আমার ফোন ট্র্যাক করে দেখেন বা যে কোনোভাবে দেখেন, আমি আজিমপুর আন্দোলন করছি, আজিমপুরে ছিলাম। পরে বলতেছে যে না, তুই যাত্রাবাড়িতে ছিলি। এটা বলতেছে আর মারতেছে, মারতে মারতে আবার আপনার যে আজিমপুর মোড়ে আমরা আন্দোলন করছিলাম ওই আজিমপুর মোড়ে নিয়েই গাড়িটা থামাইছে। থামায় আমার গাড়ি থেকে বাইর করলো, বাইর করে বলতেছে যে ওর চোখটা খোলো। ওর চোখটা খুলছে একজন, খোলার পরে আমি রাস্তার ঠিক মাঝখানে দাঁড়ানো, পুরো তো তখন আর্মি মোতায়েন, পুরো শুনশান নীরবতা ওই এলাকা, রাতে 3টা বাজে তখন। আমারে বলতেছে যে আজকে কয়জন ছাত্র মারা গেছে জানিস? আমি বললাম না, জানি না তো। বললো যে আমাদের কাছে একটা সংখ্যা বললো আর কি, যে এতজন মারা গেছে, এদেরকে হিসাব আমাদের দিতে হবে না? তখন তো আমি পুরো আতঙ্কিত, ওইগুলো যেহেতু হিসাব দিতে পারবো, তো তুই একজন মারা গেলে তোরটার হিসাব আমরা দিতে পারবো, সমস্যা নাই, তোর আজকেই শেষ। বললাম আমি এমন কি করছি আমরা শেষ করতে হবে? কই এটা পুরোটা তুই সংগঠিত করছিস আজিমপুরে? আমি বললাম হ্যাঁ করছি, এটা তো একটা ন্যায্য অধিকার, আমরা আমাদের দাবি আদায়, আমি একটু ছাত্র, আমি পলিটিক্স করি পরে করি, ছাত্র রাজনীতি করি, রাজনীতি পরে আগে তো আমি ছাত্র, আমার তো একটা অধিকার আছে, তা আমি ছাত্রদের অধিকার নিয়ে রাস্তায় নামছি, সেটা তো অপরাধ না। তুই বেশি কথা বলেছ, একটা কাজ কর, এখানে বিএনপির বড় বড় নেতা কারা আছে তাদেরকে ধরায় দে, ধরাই দিলে তোরা ছেড়া দিব। আমি বললাম বিএনপির বড় নেতা বলতে এখানে কারা আছে? বলে যে মীর নওয়াজ আলী নওয়াজ আছে না, ও কই, ওনা ফান্ডিং করছে তোদেরকে? আমি বললাম ফান্ডিং না, উনি হচ্ছে আমাদের এখানে যে আন্দোলন ছিল এটাতে পানির খরচটা আর হচ্ছে ওই যে স্টুডেন্টদেরকে বিভিন্ন বিস্কিট টিস্কিট কিনে দেওয়ার জন্য কিছু টাকা দিছিল, আমরা ওইগুলো দিয়ে কিনে না ওদেরকে খাওয়াইছি। পরে বললো যে ওরা কই আছে এখন? আমি বললাম আমি তো জানি না কই আছে, ওদের ধরাই দিয়ে তোরা ছেড়া দিব। বললাম আমি কি বা কই জানবো? পরে এডিসি বলতেছে আরে ওই সেক্রেটারি ওই এগুলো করবে নাকি, পরে গাড়িতে উঠাও ধরাবে না করো, নিয়ে চল। পরে আবার গাড়িতে উঠে আবার চোখ বাঁধলো, চোখ বাইদা গাড়ি চলতেছে, বিভিন্ন প্রশ্ন করে বলে আবাবিল পাখি আসছে, কোথা থেকে আসে এগুলো? কালকে সকাল 5টা থেকে নাম ডিউটি আমাদের, দেখি কয়টা নামতে পারে কালকে দেখবো আমরা, যে কয়টা নামবো ওই কয়টাই শেষ। মানে খুব অ্যাগ্রেসিভ তারা। পরবর্তীতে নিয়ে গেল হচ্ছে মিন্টু রোড ডিবি কার্যালয়ে নিয়ে, ডিবি কার্যালয়ে আমি জানতে পারছি কখন যে আপনার আমার গাড়ির থেকে নামাইছে, নামানোর পরে বলতেছে এডিসি বলতেছে যে স্যার ওরা কই নিব? তখন এডিসি বলতেছে দাঁড়া একটু দাঁড়া, ওনার কাছে একটা ফোন আসছে, এডিসির কাছে ফোনটা আসার পর উনি বলতেছে স্যার মির্জা আব্বাস ভাইয়ের কথা বলতেছিল যে উনি তো বারবার খালি ফোন বন্ধ করে ফেলতেছে, ওরা তো ট্র্যাক করাই যেতেছে না, ফোন বন্ধ করে চালু করে বিভিন্ন সিম ইউজ করতেছে। পরে ওই যে ওনার কোনো ইয়া এডিসি ওনার স্টাফদের বলতেছে যে যে কোনো মূল্যে আজকে ধরতে হবে, হারুন স্যার কড়া নির্দেশ, মির্জা আব্বাসকে আজকে ধরতেই হবে, ওর উপরে নিয়ে যাও। পরে আমার চোখ বাঁধা আমার উপরে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে লিফটে উঠে, একটা লিফটে করে উপরে উঠানোর পরে একটা নিল, নেওয়ার পরে পাশ থেকে বলতেছে যে ওরা অফসে স্যার অফসে ঢুকাই। পরে এডিসি বলতেছে না ওরা অফসে ঢুকাইতে হবে না, ওর নামটা লিখে ওরা লন্ড্রিতে দিয়া। এখন লন্ড্রি কোনটা আমি তার এটা বুঝি নাই। পরে আমার নাম টাম লিখতেছে, চোখ খুলছে, নাম লিখতেছে, পিছন থেকে এসে আমার আবার এই জায়গাতে তারপরে এডিসি নিজেই মারতেছে, মানে বলে ছাত্রদল করো, পিকেটিং করো, ছাত্রদল আর করা ছুটাই দিব তোমার। আমি আর কিছু এখানে বলার মতো নাই। পরে আমার নাম টাম লিখলো, লিখে আমার নিচে নিয়ে গেলো। নিচে যায় একটা রুম আছে নিচতলায়, ঢুকানোর পরেই দেখলাম যে 4টা রুম। তো রাখার পর আমি যা পেলাম সুলতান সালাউদ্দিন টুকু ভাই আছে ওইখানে, তারপর হচ্ছে নুরুল হক নূর, ডাকসু বিপি যে নুরুল হক নূর ভাই ছিল উনি ছিল, তারপরে জামায়াতের যে জেনারেল সেক্রেটারি আছে মিয়া গোলাম পরওয়ার ফারুকী উনি ছিল। তো ওনাদের সাথে ছিলাম। থাকার পরে হচ্ছে এই দিন থেকে এখানে ডিবি কার্যালয়ে থাকাটা হচ্ছে একটা আতঙ্কের বিষয়।
কতদিন ছিলেন?
আমার আনুমানিক মিনিমাম 6 দিন রাখছে ডিবি কার্যালয় মিন্টো রোডে।
কত তারিখ পর্যন্ত?
আমার নিছিল তো আপনার শুক্রবার রাতে, ওই রাতের বেলায় আমার মা আর বাবা ডিবি কার্যালয়ে আসছিল। ডিবি কার্যালয় আসার পরে ডিবি কার্যালয়ে বলতেছে আমরা তো আনি নাই, আমরা জানি না এই নামে কাউকে আনা হয় নাই, আপনারা একটু অন্য জায়গায় দেখেন। ওইখান থেকে ওনারা আবার গেল চকবাজার থানায়। চকবাজার থানায় যাওয়ার পরে বলতেছেন আমরা আনি নাই, লালবাগ থানায় দেখেন। আবার গেল লালবাগ থানায়, লালবাগ থানায় বলতেছেন আমরা আনলে তো আপনারা জানতেন আমরা আনি নাই। বলতেছে একটু র্যাবে যান। আবার র্যাবে গেল, র্যাব বলতেছে আমরা আনি নাই। মানে কেউ স্বীকার করতেছে না, জানছে। সিআইডি অফিসে গেল, সিআইডি অফিস বলতেছে আমরা আনি নাই। সারা রাত খালি দৌড়াইছে, 3টা থেকে পরবর্তী 6 দিন খালি ওনারা দৌড়াইছে এইভাবে, যেখানে যেতে বলছে ওইখানে গেছে। রাতের বেলা এখানে আসার সময় আর্মি আটকাইছিল। আর্মি বলতেছে কোথায় যাবেন, বললো যে এই অবস্থা। পর আর্মি বললো যাচ্ছে ঠিক আছে আপনারা যান। তো তখন তো কারফিউ চলতেছে, রাত্রেবেলা তো বাইরে হওয়ার কোনো ইয়া নেই। তো আর্মি বললো যে ঠিক আছে আপনারা যান, খোঁজ নিয়ে দেখেন। তো আমার মা যেটা বললো যে সবসময় নামাজ পড়া কাঁদতো, যে কারণ পরে একদিন নাকি আমার যে কোর্টে উঠেছে, আমি কোর্টে উকিলরাই বলছিলাম যে আমার বাসায় একটু ফোন দেওয়া জানান যে আমি এখানে আছি। তো আমার মা নাকি নামাজ পড়তেছিল, নামাজের বিছনায় ফোন গেছিল যে আপনার ছেলে আছে, বাইচে আছে, কোর্টে উঠাইছে, আজকে কোর্টে ওরে 4 দিনের রিমান্ড দিছে। আবার রিমান্ডে নিয়ে আসলো। তো আইসা আমার প্রথম আমার যাত্রাবাড়ি থানায় মামলা দিল। যখনই আইসা ডাকতো যে একজনের নাম ডাকলে সবাই আতঙ্কিত হয়ে যেত, কারণ আমরা দেখতাম যে একজন সুস্থ মানুষরে ডাইকা নিয়ে যাওয়া হইতাছে, কিন্তু তারা যখন আবার নিয়ে আসা হইতাছে ওই রুমে, তখন চারজনে তারে চার হাত পা ধইরা উপর করে উঠায় নিয়ে আসা লাগতেছে, সে নিজের পায়ে হাইটে আসার সক্ষমতা রাখে না। এরকমটাই নির্যাতন তারা করতেছিল।
আপনাকে কি করলো?
তো আমাকে নিয়ে গেল। ওরা করে কি আপনার যে ডিবি কার্যালয়ে যে রুমটা সেটা থেকে আমাদের যেখানে রাখছে গাড়ি থেকে বাইর করার পরে চোখটা বাইধা দেয়, পিছনে হ্যান্ডকাপ লাগে, কই নাই আমরা জানি না, কারা নেয় কিছু জানি না, কে জিজ্ঞেস করে কিছু জানি না। আবার ওখানে নেই চোখটা খোলে। আমাকে নিয়ে গেল, নিয়ে যায় বললো যে আমার প্রথম ওইখানে নিয়ে যায়, আবার ওই একই প্রশ্ন যে যাত্রাবাড়িতে যে পুলিশ হত্যা ছিল সাথে তুই ছিলি না? আমরা আপনারা তো জানেন আমি আজিমপুরে ছিলাম, আপনারা তো সব, আপনাদের কাছে সব তথ্যই আছে, তাহলে কেন আমার বারবার এটার কথা বলতেছেন? কয় না তুই এটা স্বীকার কর।
যে তুই এখানে ছিলি। আমি বললাম না, আমি তো এটা স্বীকার করবো না, আমি আজিমপুরে ছিলাম, আমি এটা স্বীকার করতেছি। পরে বললো যে তোর এটা স্বীকার করতেই হবে। তা আমি আবার এক পর্যায়ে মনে মনে ঠিক করলাম যে ওখানে তো দুইজন পুলিশ হত্যা হয়েছে, আর সরকার যে পতন হবে এমনটা তার আমরা তখন জানি না, যেদিন আর্মি প্রথম মোতায়েন হয়। তা আমার মাথায় একটাই ছিল যে যে কোনো মূল্য আমার মাইরা ফেললে মাইরা ফেলুক, কিন্তু এটা স্বীকার করা যাবে না। যদি এটা স্বীকার করি তাহলে তো আমার জীবন শেষ, শিওর দুইজন পুলিশ হত্যা আমার তো ফাঁসি দিয়ে দিবে। আমি এটা কোনোভাবেই স্বীকার করবো না, তোমরা আমার পিটাইতে পিটাইতে মাইরা ফেলো, আমি এটা স্বীকার করবো না। তো তারা আমার যখন দেখছে পারতেছে না, বিভিন্নভাবে মানসিকভাবে টর্চার করতেছে, পরে শারীরিক টর্চারে আসলো। প্রথম করলো কি আমার বাঁধলো, মানে হ্যান্ডকাপ যেটা আছে, হ্যান্ডকাপ তো আছে, পায়ের মধ্যে যেন কিছু একটা দিয়ে গামছা দিয়ে হয়তো পাটা বাঁধছে, পায়দা উল্টা করে শোয়া প্রথম এই যে আমার এই যে এইগুলাতে এই পায়ের যে রানগুলো আছে ওইগুলাতে পিটাইলো। পিটানোর পর আমি তো বলতেছি ভাই আপনারা তো জানেন যে আমি ছিলাম না, আমার আপনি যতই মারেন আমি তো এখানে ছিলাম না, আমি এটা বলবো না। পরে করলো কি আপনার একটা লাঠি নিয়ে আসলো, এনে আমার বললো ওরা বসাও। তো বসালো, বসানোর পরে আপনার এই যে এইভাবে মাটিতে এইভাবে বসাইছে, বসায় এইভাবে হ্যান্ডকাপটা লাগাইছে আর কি দুই হাতে, আর মাঝখান দিয়ে একটা লাঠি দিছে। লাঠি দিয়ে আপনার উঁচা উঁচা চেয়ার আছে দুইটা, তো এই লাঠিতে লাগানোর পরে এই লাঠি ধরে ওরা 4-5 জন লাঠিগুলো উঠাইছে, উঠাই এই চেয়ারের মধ্যে লাঠিটা রাইখা দিছে। তো অটো আমি ঘুরে গেছি, ঘুরে আমার মাথা হয়েছে মাটিতে, পা হইতেছে উপরে, পায়ের মধ্যে ভাই মারতার পর মারছে, মারতে তো পায়ের যখন একটা বাড়ি দেয় তখন মনে হইতেছে যে মাথার মধ্যে বাড়িতেছে, এমন একটা ভাব হইতেছিল, জীবনটা পুরো বাইরে যেতেছিল তখন। তা আমি বললাম ভাই এত নির্যাতন করে তো আবার আপনি কি পাইবেন বলেন ভাই, আমি তো আপনারই কোনো না কোনো ভাই হবো, কোনো না কোনো সন্তান, আপনার দেখেন কোনো ভাই আন্দোলনে নামছে। পরে বলতেছে যে তুই স্বীকার কর, স্বীকার করলে তো আর কিছু করতেছি না, তুই একটা স্বীকারোক্তি দে, আমরা একটা ভিডিও করবো, তারপর তুই জেলে চলে যাবি, বাইচা যাবি। আমি বললাম যে না ভাই এইটা তো স্বীকার করবো না। পরে আমার যখন দিয়ে আসতো তখন টুকু ভাই আমার খুব সান্ত্বনা দিত, বলতো যে সমস্যা নাই, একটু সহ্য করো, ঠিক হয়ে যাবে, তোমার জেলে দিলেই তোমার সবকিছু ঠিক, একবার খালি কোর্টে উঠাইলে তুমি বাইচা যাবে, একবার খালি চিন্তা কর, দোয়া করো যেন কোর্টে উঠায়। তো আমরা এখানে যারা আছি সবাই দোয়া করতাম, মানে সবাই সবসময় নামাজ পড়ে, খালি একটাই দোয়া করতাম, আল্লাহ আমার কোর্টে উঠাও, কারণ আমরা তো এখন কই আছি আমাদের ফ্যামিলির কেউ জানে না, আমরা বেঁচে আছি না মারা গেছি কেউ তো বাইরের কেউ জানে না, আর বাইরে কি চলতেছে আমরাও তা জানি না। আমাদের একটাই দোয়া থাকতো কোর্টে উঠাও, কোর্টে উঠাইলে তার আমার মাইরা ফেলতে পারবে না, তার আগে তো তারা আমার মাইরা ফেলবে। কারণ আমাদের মনে তখন এটাই চলতেছিল এদের এখন কোনো ধরনের বিচার নাই, কিছু নাই, এরা চাইলেই আমাদেরকে মাইরা ফেলতে পারবে, হয়তো বা একটু কোর্টে উঠাইলে বাঁচার একটা সম্ভাবনা আছে। তো আমরা কোর্টে উঠাক আমরা এই দোয়া করতাম। এইভাবে এভাবে কোর্টে একদিন লাস্ট উঠাইলো, মামলা দিল আমার একটা। পরে মামলাটা হচ্ছে আমি পরে আর কি এজাহারটা দেখলাম, ওই যখন লিখতেছিলাম আমার পাশে দাঁড় করে লিখতেছিলাম, আমি দেখলাম যাত্রাবাড়ি থানাতে যে আপনার ফ্লাইওভারের যে টোল প্লাজাটা ভাঙচুর হয়েছে, আগুন দিছে, এবং যাত্রাবাড়ি থানায় প্রথম একবার ভাঙচুর হয়েছিল, ওই মামলার আমার প্রধান আসামি করছিল। প্রধান আসামি করে আমার 5 দিনের 10 দিনের রিমান্ড চাইছে, পরে 5 দিনের রিমান্ড মঞ্জুর করছিল। পরে আবার রিমান্ডে এসে আর নির্যাতন করে নাই। রিমান্ডে আনার পরে বললো যে যে আয়ু ছিল, আয়ু বলতেছে যে ভাই তোমার তো যা নির্যাতন করা কইরাই ফেলছে, আর আমরা জানি তুমি আজিমপুরে ছিলা। তাই আমি বললাম তাহলে আমার এই যাত্রাবাড়ির মামলাটাই কেন দিছে ভাই? এটা দিতে হবে, কিছু করার নাই, মামলা আগের থেকে রেডি, যারে ধরবো ওর নামে মামলা ঢুকবে। পরে আমার এক জেলে পাঠাইয়া দিল।
কত তারিখে জেলে পাঠালো?
আমার জেলে পাঠাইছে 28 তারিখটা যেন 29 তারিখ, আমার রিমান্ড 5 দিন ছিল, কিন্তু 4 দিনের দিন আমার পাঠাইয়া দিছে, 5 দিন আর রাখে নাই।
28 তারিখ বা 29 তারিখ, আমরা তো ডিবি কার্যালয়ে কোন দিক দিয়ে যে দিন হচ্ছে কোন দিক দিয়ে রাত হচ্ছে এটা আর বলতে পারতেছি না, কারণ অল টাইম লাইট জ্বলতেছে এখানে, বাইরে কি এখন দিন না রাত আমরা জানি না, এবং আজানের শব্দটাও শোনা যায় না ওইখানে। তো পরবর্তীতে জেলে দিল। জেলে যাওয়ার পর হচ্ছে আপনার 5 তারিখ তো সরকার চেঞ্জ হলো, 6 তারিখ রাত 10:30টায় আমি জেল থেকে বাইর হয়েছিলাম।
6 তারিখ রাত 10:30টায় কেরানীগঞ্জ থেকে।
10:30টায় কেরানীগঞ্জ থেকে বের হয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে শরীরে কি কি সমস্যা হয়েছিল এই নির্যাতনে?
আপনার শরীর হচ্ছে পায়ের নিচে পুরোটা হচ্ছে নীল হয়ে গেছিলো, আমি হাঁটবো ওই হাঁটতে পারতেছিলাম না তখন।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এইগুলাতে তো আপনার পুরো ছিল। আমি এখনো রাত্রেবেলা ঘুমাইতে গেলে আমার পা দুটো উপরের দিকে দিয়ে ঘুমাইতে হয়, প্রচুর ব্যথা করে।
ব্যথা হয়। আপনি কি মামলা করেছেন যে এই যে আপনাকে 6 দিন গুম করে রাখা হলো, 6 দিন পরেই তো কোর্টে তুললো না?
6 দিন, আনুমানিক 6 দিনই, আমার হিসাবে 6 দিনই।
19 তারিখে আপনাকে কোর্টে তুললো, 25 তারিখে, তার মানে 6 দিন।
হ্যাঁ, 25 তারিখ 6 দিন
6 দিন পরে তারা আপনাকে কোর্টে তুললো।
কোর্টে
তো এই 6 দিন তো আর কেউ জানতো না যে কোথায় ছিলেন।
না না কেউ জানতো না, গুমই এটা।
এইটা তো গুম। তো আপনি মামলা করেছেন? গুম কমিশনে অভিযোগ করেছেন?
আমি এখনো মামলা করি নাই, কিন্তু আমি কথা বলছিলাম যে গুলশানে যে গুম কমিশন আছে আমি ওখানে যাবো, গিয়ে একটা এই বিষয়ে একটা অভিযোগ দায়ের করব।
আপনাকে তুলে নিল, কারা তুলে নিল তাদেরকে চিনতে পেরেছেন?
আপনার তুলে নেওয়ার সময় তো কয়েকজন যারা ছিল ওইখানে একজন এডিসি ছিল, ওনার নামটা আমি সঠিক জানি না এখনো। আর চোখটা আমার হচ্ছে গাড়িতে উঠে যে চোখটা বাঁধছে, তারপরে আমার ওই যে শুধু ডিউটি অফিসার ছাড়া কারো আমি চেহারা ডিবি কার্যালয় দেখি নাই।
যেহেতু আপনার চোখ বাঁধা ছিল, সবাইকে চেনার সুযোগ। আচ্ছা আচ্ছা
যিনি হচ্ছে বসে বসে ডিউটি করতো সামনে একজন দুইজন ছিল, ওই দুজন ছাড়া কারোই চেহারা দেখি নাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় যে এই যারা আপনাকে নির্যাতন নিপীড়ন চালালো আপনার উপরে, তাদের তো বিচার হওয়া উচিত, এবং আপনি কি বিচার চান?
অবশ্যই বিচার হওয়া উচিত, আমি তো অবশ্যই বিচার চাই।
আপনি যখন জেল থেকে বেরোলেন বা আপনাকে মানে তখন আপনার মা তো আপনাকে এই থানা ও থানা খুঁজলো, তাদের অবস্থা কি ছিল? মা বাবা?
আমার মা বাবা দুজনের অবস্থা, তারা এতভাবে ভেঙে পড়ছিল, আপনার তাদেরকে যেখানে যাইতে বলছিল যে তারা ওইখানেই গেছিল। কেউ বলতেছে র্যাবে যান, র্যাব কার্যালয়ে চলে যাচ্ছে, রাতে 3টা বাজে সিআইডি কার্যালয়ে চলে গেছে।
আপনার মায়ের সাথে আপনার বের হওয়ার পর প্রথম কথা কি?
আমার মা একদম সামনেই মাটিতে হচ্ছে আমার মা বসা। আমি যা দাঁড়ানোর পরে আমার মা দেখলাম দৌড়ে এসে আমার জড়াইয়া ধরলো, জড়ায় ধরে কাঁদলো। তখন আমার আর কিছু বলার ছিল না, আমার চোখ দিয়ে একদম পানি বেরোয়া শুরু হলো। এবং মানে এত যে মানে বাইর হয়েছি বা দেশে কি চলতেছে আমি এটা কিছুই জানি না। মারে দেখে আমার মনে হয়েছে যে না, আমি ভাবি নাই যে আমি এত তাড়াতাড়ি জেল থেকে বের হইতে পারবো, বা যে মামলা দিয়েছে আমি ভাবছি যে আমার জীবন এখানেই হয়তো বা জেলেই থাকতে হবে।
মানে শেখ হাসিনার পতনের খবরটি শুনলেন কোথায় বসে?
জেলখানায় বসে আমরা হচ্ছে সন্ধ্যার দিকে গিয়ে শুনছিলাম শেখ হাসিনা পতনের খবরটা। আমি এর আগেও আমার র্যাব একবার উঠায় নিয়ে গেছিলো, র্যাব অ্যারেস্ট করছিল, কিন্তু এবার জেলখানাটা ছিল একটু অন্যরকম, সম্পূর্ণ মনে হলো যে
এবার জেলখানা থেকে বেরিয়েও তো অন্যরকম একটা পরিবেশ পেলেন,
জেলখানা থেকে বের হয়ে মানে আমি যে দেশ যে এইরকম একটা পরিবর্তন, আমরা তো এটা কল্পনা তো ছিল না, আমরা কোন সব কিছু ভুলে গেছিলাম।
শরীরের ব্যথা, মনের কষ্ট সব।
মানে এত আনন্দ যে যার জন্য এতদিন ধরে লড়াই করে আসলাম সে পালায় গেল, মানে এর থেকে তো আর আনন্দের কিছু না। আমার জেলখানা থেকে আমি যখন বের হই, বের হওয়ার পর আমি আশপাশ তাকাইতেছিলাম, দেখলাম যে সব এই পাশে তো আর্মি, কোনো পুলিশ নাই। তা আমি আবার একটা সিএনজিতে করে আসলাম। আমার বাবার আমি জিজ্ঞেস করলাম যে কী অবস্থা এখন দেশের।
দেশের মানুষ এত খুশি, এত খুশি যে সারাদিন নাকি রাস্তার মধ্যে মানুষের জন্য 5 তারিখ নাকি মানুষের জন্য কেউ হাঁটতে পারে না, এবং আপনার গণভবন থেকে শুরু করে যাত্রাবাড়ি পার হয়ে গেছিল মানুষ রাস্তায়, কোনো তিল দাঁড়ানোর ঠাঁই ছিল না রাস্তায়, এত মানুষ ছিল রাস্তায়।
কেমন বিচার হওয়া উচিত তাদের?
এমন বিচার হওয়া উচিত যেন এই Bangladesh এ ভবিষ্যতে এই গুম সংস্কৃতি যেন আর না আসে। কারণ আমি নিজে গুম ছিলাম, তো এই গুমের কষ্টটা আমি বুঝতেছি। আপনার গুম থাকা মানে আপনার জীবনে আপনি বাইচে আছেন না কি আছেন, আপনার ফ্যামিলির একটা কষ্ট, ফ্যামিলি জানতেছে যে আপনি কি বাইচে আছেন না মরে আছেন জানতে পারতেছে না, মানে একটা যে কি একটা পরিস্থিতি সৃষ্টি হয়, এটা তো যারা ওই পরিস্থিতিতে পড়ে তারাই বুঝতে পারে। তো এই ধরনের যেন সংস্কৃতি Bangladesh আর কখনোই ফেরত না আসে, আমরা এটাই চাইবো।
আপনার শরীরের কি অবস্থা এখন? শরীর চিকিৎসা করিয়েছেন?
হ্যাঁ, আমি চিকিৎসা করাইছিলাম, ঢাকা মেডিকেলে গেছিলাম, তার পরবর্তীতে একটা প্রাইভেট মেডিকেলে গেছিলাম। চিকিৎসা যেটা ব্যথার ওষুধ দিছে আর বললো যে এই ব্যথাগুলো থাকবে, যেহেতু আপনার এমনভাবে নির্যাতন করা হয়েছে ব্যথাগুলো থাকবে, যখন ব্যথা উঠবে আপনি একটু ওষুধ খেয়ে নিয়েন আর মাঝে মাঝে চেক আপে থাকেন,
কোন এ ব্যথা আর যাবে না, মানে এ ব্যথা আর যাবে না, আমৃত্যু এই ক্ষত নিয়ে বাঁচতে হবে।
এই ব্যথা আর যাবে না, আমৃত্যু কথা নিয়ে বাঁচতে হবে।
ধন্যবাদ আপনাকে নেসারউদ্দিন রাব্বি। প্রিয় দর্শক, শেখ হাসিনা সময়ের স্রোতে হারিয়ে যাওয়া এক ঘৃণিত স্বৈরাচারের নাম, যিনি নিজের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে বিরোধী রাজনৈতিক কর্মীদের উপরে চালিয়েছিলেন নিপীড়ন। তার এই নিপীড়ন পৃথিবীর বহু স্বৈরাচারের রক্ত নদীকে করেছে ম্লান, করেছে নির্মমতার নতুন রেকর্ড। নেসারউদ্দিন রাব্বি একজন সাচ্চা জাতীয়তাবাদী দেশপ্রেমিক যুবক। দীর্ঘ ফ্যাসিবাদী আন্দোলনে বহু বন্ধুর পথ পেরিয়ে এসেছেন তিনি। তার উপর চালানো হাসিনার নির্মমতা ইতিহাস হয়ে থাকবে। আমাদের প্রত্যাশা, রাব্বি সহ দেশের সকল মানুষের উপরে চালানো নিপীড়নের বিচার হবে, শাস্তি পাবে খুনি হাসিনা সহ সকল দোষীরা। দর্শক, এই অনুষ্ঠানে চাইলে আপনিও যোগ দিতে পারেন। আমাদের ইমেল নিপীড়নের স্মৃতি.btv@gmail.com এ পাঠাতে পারেন আপনার সঙ্গে ঘটে যাওয়া যে কোনো নিপীড়নের ঘটনা। আগামীতে বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে আমরা সেগুলো তুলে ধরবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।